অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট Dr. Sohini Shastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার Dr. Sohini Shastri তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
একটা বাচ্চা যে হঠাৎ করে প্রচণ্ড ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, সেইটার পিছনের রিজন কিন্তু রাহু।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। আমরা আমরা সবাই জানি যে এই জীবন মায়ার, এ মায়া প্রপঞ্চময়, এটা খুব তাৎক্ষণিক আমরা পৃথিবীতে থাকি, মায়ার বন্ধন কিছুই পার্মানেন্ট নয়। সব জানার পরেও কিন্তু আমরা যে কদিন পৃথিবীতে আছি চেষ্টা করি নিজেরা ভালো থাকতে এবং আমাদের কাছের মানুষদের ভালো রাখতে। তাই যে কোনো বিষয় বড় হোক বা ছোট হোক আমাদেরকে কিন্তু বিচলিত করে, এবং এই বিচলিত করার ফলে কিন্তু জীবনের মূল ভালো থাকাটা থেকে আমরা কোথাও বিচ্যুত হয়ে যাই। আর একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার আমাদেরকে ওই মূল ভালো থাকার স্রোতে জীবনটাকে যন্ত্রণা থেকে কমিয়ে, জীবন যন্ত্রণার পথ থেকে সরিয়ে জীবনটা সুখের পরিপূর্ণ করার জন্য সাহায্য করেন। আর তিনি কে হবেন, যে যার কর্মকাণ্ড আমরা দেখছি সেই রকম মানুষ ছাড়া আর কে হতে পারেন যে সারা জীবন আমাদেরকে ভালো রাখার এবং ভালো থাকার জন্য চব্বিশ ঘন্টা নিরলস চেষ্টা করে যাচ্ছেন। আপনারা বুঝতেই পারছেন কার কথা বলছি, তার কর্মকাণ্ডের কিছু অংশ দেখছেনও। দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে প্রচুর সম্মান, প্রচুর পুরস্কার, প্রচুর রিকগনিশন, রেসপেক্ট। ভারতবর্ষের মাটিতে এর মধ্যেই দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে গেছেন, বলাই বাহুল্য। সেই Dr. Sohini Shastri আমার সঙ্গে রয়েছেন। নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি।
তো আজকে আমরা একটু অন্যরকম সাবজেক্ট নিয়ে এসেছি, একটু অন্যরকম আলোচনা নিয়ে এসেছি।
হ্যাঁ, আমা আমারও অনেকগুলো বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করার আছে।
একদমই ঠিক।
যেটা আমি বলছিলাম না যে আমরা সবাই জানি যে আমরা একা এসেছি, একা যাব, দুদিনের একটা মোহমায়া, সব জানার পরে কিন্তু এই মোহমায়ার বৃত্তেই আমাদের যে জন্ম যখন হয়েছে, তাই এই জীবন ধারণের পদ্ধতিটা আমরা যতটা স্মুথলি পারি করার চেষ্টা করি।
একা যাব, হ্যাঁ, রাইট, হুম, একদম একদম,
এই যাদের টিনেজার সন্তান বাড়িতে রয়েছে বা ছোট ভাই বোন রয়েছে বা নাতি নাতনি রয়েছেন, এই অ্যাডোলেসেন্স পিরিয়ডটা তো বরাবরই আমাদের সময় আগের জেনারেশনে সবসময় হয়, যখন এই সন্ধিক্ষণ মানে শৈশব চলে যাচ্ছে আর কৈশোর এবং যৌবনের মধ্যবর্তী একটা জায়গাতে চেঞ্জ হচ্ছে, হরমোনাল চেঞ্জেস হচ্ছে, তেরো থেকে উনিশ,
ঠিক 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 ঠিক, মানে ধরো তেরো থেকে উনিশ বছর আমি যদি ধরেই নিয়ে যাই, মানে থার্টিন্থ টু নাইনটিন ইয়ার্স, এই সময়টাই কিন্তু একটা বয়ঃসন্ধিকালে একটা একটা পরিবর্তন হয় এবং মানসিক চেঞ্জ হয় প্রচণ্ডভাবে, হরমোনাল চেঞ্জ হয়, মেন্টালিটি পরিবর্তন হয়, মেন্টাল পরিবর্তন হয়।
ঠিক ঠিক পরিবর্তন হয়। একটা হচ্ছে শারীরিক শারীরিক পরিবর্তন হয়, হরমোনের চেঞ্জ হয়। এবার এবার এই পরিবর্তনটা না আমাদের সময়ের থেকেও আরো এখন দেখা যাচ্ছে পরিবর্তনটা না অনেকটা বেশি হয়ে যাচ্ছে।
ঠিক, হুম
যেমন আমাদের সময় কিন্তু বড় হওয়া, তার সঙ্গে সঙ্গে এক্সাইটমেন্ট, তার সাথে ভয়, তার সাথে পড়াশুনো কীরকম করে হবে, আবার কারুর হয়তো একটু রোমান্টিক কোশেন্টও কাজ করতো। কিন্তু এখন যে ক্ষেত্রে দেখা যাচ্ছে, প্রথমত হচ্ছে এখন বাইরের দুনিয়াটা মুঠোর মধ্যে চলে এসছে। যখন আমরা স্কুল মানে ফাইভ সিক্সে পড়েছি তখন কিন্তু আমাদের হাতে স্মার্টফোনটা ছিল না, মোবাইল ফোনটা ছিল না, কিন্তু এখন ওটা একাডেমিক্সের মধ্যেই পড়ছে, কারণ কোভিডের সময় থেকে ফোনটা নিয়েই পড়াশুনো।
হুম
একটা বাচ্চা ফোন নিয়ে পড়তে পড়তে বড় হচ্ছে। এখন আমার দুটো সমস্যা মনে হচ্ছে। এক হচ্ছে এই সময়টা তারা খুব ইন্ডিভিজুয়ালিস্টিক, এই সময়টা থেকে তারা মানে বাবা মা টিচারদের থেকেও নিজের কথা, নিজের বন্ধুদের কথা শুনছে বেশি।
হুম,
আর হচ্ছে কয়েকটা সমস্যা আছে। এক হচ্ছে বাবা মা তো এখন দুজনেই চাকরি করে, নয়তো সত্যিই সংসার চালানো, পড়াশোনার খরচ চালানো ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, লাইফস্টাইল বদলে গেছে।
ঠিক, একদম একদম ঠিক কথা। নাও এডেজে এখন চালানোটা খুব টাফ, লাইফস্টাইল বদলেছে, সব কিছু খুব হাই প্রাইস।
তার ফলে বাচ্চাটি কিন্তু নিজেই নিজের গার্ডিয়ান হয়ে সারাদিন নিজের সঙ্গে সময়টা কাটাচ্ছে।
ঠিক, হুম,
আগে যেমন মা পড়তে বস বলে শাসনও করতো, আবার মায়ের সঙ্গে সব কথা শেয়ার করতে পারতো।
ঠিক,
এখন কিন্তু সমাজের পরিস্থিতি সেটা নেই, অর্থনৈতিক গ্রাফটাই সেটা নেই, এটা একটা সমস্যা।
হুম হুম হুম
দুই, আগে না টিম গেম হতো, পাড়ার ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো।
হুম হুম
এখন ক্রিকেট বা ফুটবল মানে কোচিং সেন্টারে, মানে ব্যাগে করে গিয়ে সেখানে যাচ্ছে, কিন্তু
কোচিং সেন্টারে, ঠিক, বা কখনো কখনো স্কুলেও।
এক্স্যাক্টলি কিন্তু ওই বিকেলবেলা হলেই খেলতে যাওয়ার ব্যাপারটা থাকছে না। হয় তাদেরকে এই ক্লাসে যেতে হচ্ছে, নয় তাদেরকে ওই ক্লাসে যেতে হচ্ছে, এইখানে তৈরি হতে হবে, একটা কম্পিটিশন, র্যাট রেস, ফ্রাস্ট্রেশন এদের বেশি।
না, ঠিক ঠিক, একদম একদম একদম,
এবং এদের বকাবকি করলে এদের সুইসাইড করার টেন্ডেন্সি একটা ভয় পেয়ে যাচ্ছে।
হুম,
ডিপ্রেশন, ছোটবেলা থেকে ক্রনিক ডিপ্রেশন হচ্ছে, সাইকোলজিস্ট দেখাতে হচ্ছে, সেটা কিন্তু এখন আমরা প্রতি মুহূর্তে ফিল করছি।
একদম। এবং সব থেকে কিন্তু এই পিরিয়ডটাতেই হচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এইটার পেছনে দেখো সামাজিক কারণ তো রয়েছে, তার সাথে সাথে এই সামাজিক পরিস্থিতিতেও কিছু বাচ্চা কোপ করে নিতে পারছে, কিছু বাচ্চা পাচ্ছে না।
একদম।
সেটার কারণ কি ডেফিনেটলি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কারণ থাকে এই ক্রনিক ডিপ্রেশন বা সুইসাইডের টেন্ডেন্সি টিনেজে?
দেখো, একদম সব কিছুর পিছনেই একটা astrology এক্সপ্লেনেশন রয়েছে, সব কিছুর পিছনেই একটা astrology ব্যাখ্যা রয়েছে।
হুম
এই যে একটা বাচ্চার মধ্যে হঠাৎ সাডেন পরিবর্তন, হয়তো দেখা গেল ক্লাস ফাইভ সিক্স অবধি একদম ঠিকঠাক ছিল, তারপর সাডেন চেঞ্জ।
হুম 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 ঠিক,
বাবা মাকে যে বাচ্চাটি প্রচণ্ড ভালোবাসতো, বাবা মার কথা ছাড়া এদিক ওদিক করতো না, এখন বাবা মাকে তার প্রচণ্ড শত্রু মনে হচ্ছে। এই সমস্ত কিছুর পিছনে কিন্তু রাহু দায়ী। এবং আমাদের জন্মছকে যদি রাহুর মহাদশা চলে, রাহু যদি লগ্নভাবে, রাহু যদি ফিফথ হাউসে, রাহু যদি নাইন্থ হাউসে এবং টুয়েলথ হাউসে অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে কিন্তু একজনকে ভায়োলেন্ট, মানে একটা বাচ্চা যে হঠাৎ করে প্রচণ্ড ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, সেইটার পিছনের রিজন কিন্তু রাহু। এবং কোনো কোনো ক্ষেত্রে একটা বাচ্চা দেখা যাচ্ছে যে প্রচণ্ড উগ্র, বাবা মার জন্য সঙ্গে প্রচণ্ড খারাপ বিহেভিয়ার করছে, ইভেন বাবা মাকে মারছে ধরে, সেটার পিছনেও কিন্তু রাহু। এবং মঙ্গলের অশুভ স্থানে অবস্থান, কারণ মঙ্গল যদি কারোর জন্মছকে অশুভ স্থানে থাকে, তার মধ্যে দুঃসাহস বলা যেতে পারে, দুঃসাহস।
হ্যাঁ, দুঃসাহস।
এবং দুঃসাহসের জন্য যে বাবা মা প্রতিনিয়ত সন্তানের ভালো ভেবে যাচ্ছে, সন্তানের জন্য পরিশ্রম করছে, সন্তানকে বড় করে তুলছে তিল তিল করে, সেই বাবা মাই সন্তানের চোখে হয়ে যাচ্ছে কিন্তু হঠাৎ করে প্রচণ্ড বড় অপরাধী, প্রচণ্ড বড় শত্রু। এবং বাবা মাই তাদের কাছে মানে সোজা বাংলা কথা বলতে যে নিতে পারছে না, হয় না যে তুমি আমার কাছে মেন শত্রু, আমি তোমাকে নিতে পারছি না, এই জিনিসটা কিন্তু সন্তানদের মধ্যে আসছে।
হুম হুম
সব থেকে বেশি আসছে এই তেরো থেকে উনিশ, তেরো থেকে কুড়ি বছর বয়সের মধ্যে, এবং যে সময়টা বাবা মারা রীতিমতো কান্নাকাটি করে।
হুম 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 হুম
এই যে সুইসাইডিয়াল টেন্ডেন্সি, সাডেন ডেথ, নিজেকে মৃত্যুবরণ করা, সেটার পিছনেও রাহুর হাত রয়েছে।
হুম এই যে তুমি বলছো না যে একটা প্রচন্ড দুঃসাহস এবং এই অ্যাগ্রেশন, একটা জিনিস আমাকে বলো, রাহুর হচ্ছে একটা মাথা দিয়ে একটা চূড়ান্ত জেদটা তৈরি করে, মঙ্গল সাহস দেয়, এবং এগুলো কি তাহলে খুব খারাপ ভাবে, মানে খারাপ ঘরে খারাপ পজিশনে থাকলে তবে এটা হয়? কারণ এর তো পজিটিভ হয়। আবার মঙ্গল যেমন অনেক সময় তাদেরকে অনেক পাওয়ার দেয়, কাজে এন্থু দেয়, অনেক ডিসিপ্লিন দেয়, হ্যাঁ, আবার কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে উল্টো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই এনকারেজ করে, ডিসিপ্লিন দেয়, অবশ্যই। হ্যাঁ, সেটারও একটা রিজন আছে। যদি মঙ্গল কোনোভাবে রাহুর নক্ষত্রযুক্ত হয়ে থাকে এবং মঙ্গলের উপর রাহুর দৃষ্টি, মঙ্গলের সঙ্গে রাহুর সহাবস্থান এবং তার সঙ্গে হচ্ছে রাহু লগ্নে, লগ্নে চতুর্থ, পঞ্চম, নবম, দ্বাদশে, সেই ক্ষেত্রেই এই সমস্যাটা আসে।
হ্যাঁ,
এবং নবাংশ চক্রেও কোনো না কোনোভাবে হয়তো দেখা যাচ্ছে লগ্নে রয়েছে চতুর্থ পঞ্চমে, অষ্টমে দ্বাদশে রাহু, অষ্টমিত রাহু, মঙ্গলের নক্ষত্রযুক্ত রাহু, মঙ্গলের সঙ্গে সহাবস্থান রাহু, অথবা রাহু রবির কানেকশন, গ্রহণ দোষ, অত্যধিক ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, খুব ছোট ছোট কথায় ভায়োলেন্ট হয়ে যাবে এবং বাবা মার উপর মেন্টালি টর্চার। ইভেন আজকালকার তুমি চিন্তা করতে পারবে না, একটা ষোলো বছরের ছেলে বাবা মাকে ধরে মারছে এবং বাবা মা রীতিমতো ভীত এবং রীতিমতো এসে বলছে যে আমরা যে রাত্রিবেলা পরিশ্রমের পরে ফিরে এসে নিশ্চিন্তে ঘুমাবো আমরা সেটাও ভয় পাই। বলছি কেন? বলে যদি ছেলে ঢুকে মারে।
ওরে বাবা,
মানে এতটাই অ্যাডভান্স বলছে, মানে বাবা মারা ভয় পায় যদি সন্তান কিছু করে বসে।
এক্স্যাক্টলি। সেক্ষেত্রে আমার একটা জিনিস,
এবং এই যে সুইসাইডিয়াল একটা মেন্টালিটি, সেটার পিছনে হাত রয়েছে রাহু, সেটার পিছনে হাত রয়েছে মঙ্গল, অ্যাডভার্স চন্দ্র, এবং কোনো কোনো ক্ষেত্রে কেতু, কোনো কোনো ক্ষেত্রে শনি। এই যে সুইসাইডিয়াল টেন্ডেন্সি, সাডেন ডেথ, নিজেকে মৃত্যুবরণ করা, সেটার পিছনেও রাহুর হাত রয়েছে।
হুম
এবং একটা খারাপ পিরিয়ডের, একটা খারাপ পিরিয়ড চলে, একটা কোনো খারাপ গ্রহের মহাদশা, এবং সেটা হয়তো বা রাহুর মহাদশা, হয়তো বা কেতুর মহাদশা, হয়তো বা শনির মহাদশা, অথবা মঙ্গল, যার জন্য সুইসাইড।
হুম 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 হুম
মানে আমি ধরতে পারো লাস্ট সাত মাসের মধ্যে এরকম ছ ছটা কেস পেয়েছি
ওরে বাপরে, এটা প্রচন্ড বাড়ছে।
একদম। এবং প্রত্যেকের এজ ওই তেরো থেকে উনিশ। এবার হ্যাঁ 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 একদম একদম একদম।
প্রত্যেকেরই কি অ্যাস্ট্রোলজিক্যাল ওই ওই ছকের ওই সমস্যা না?
অষ্টমে রাহু, মহাদশা শেষ, কেতুর মহাদশা চলছে, শনির নক্ষত্রযুক্ত হয়ে রাহুর দৃষ্টিযুক্ত, রবির সঙ্গে সহাবস্থান শেষ, গ্রহণদোষ তৈরি করে দিয়েছে শনিচন্দ্র বীজযোগ। বীজযোগ মানে জীবনকে হানি করা, নিজেকে হানি করা, নিজেকে শেষ করা।
হুম।
গ্রহণ দোষ, অত্যধিক রাগ, অত্যধিক ইগো, তৎক্ষণাৎ ডিসিশন অ্যান্ড সাডেন ডেথ এবং নিজেকে শেষ করা, সব কিছুর পিছনে জানবে রাহুর হাত। কোনো না কোনোভাবে জন্মছকে রাহু তোমাকে লিড করছে ওই সময়।
আরেকটা জিনিস আমাকে বলো, এই সময়ের বয়সের বাচ্চাদেরই কিন্তু ড্রাগ অ্যাডিকশনে ঢুকে যাওয়ার একটা টেন্ডেন্সি হয়, সেইটা কোন গ্রহের কারণে হয়?
প্রচণ্ডভাবে ড্রাগ অ্যাডিকশান, তার সঙ্গে অ্যালকোহলিক, ফ্রেন্ডদের সঙ্গে গিয়ে নাইট স্টে করা।
হ্যাঁ,
এখনকার বাচ্চাদের মধ্যে একটা জিনিস দেখা যায়, স্কুলে যাচ্ছে, স্কুল থেকে ফিরছে, হয়তো এক দেড় ঘন্টা বই নিয়ে বসছে, নটার সময় তার লাইফটা স্টার্ট হয়েছে, নটায় চলে গেল ফ্রেন্ডসদের বাড়ি, বাবা মা আটকাতে পারছে না, তার ফেরার টাইম হচ্ছে রাত তিনটে। এবং আমরা কখনো কিন্তু এগুলো ভাবতে পারিনি। হ্যাঁ, কিন্তু এখনও বলবো যে লাইফের ডিসিপ্লিন দরকার।
ডিসিপ্লিন ভীষণ যে কোনো বয়সে দরকার, এই বয়সে আমাদের দরকার নেই, এখনো দরকার।
যদি তুমি আজকে হয়তো একদম এখনও দরকার, যারা আজকে আমার প্রোগ্রাম দেখছো, আমি জানি অনেক ইয়াং জেনারেশন আমাদের প্রোগ্রাম দেখো, প্রত্যেকের উদ্দেশ্য বলবো যদি এই ধরনের জীবনযাত্রার মধ্যে থাকো, ইমিডিয়েটলি সেটাকে চেঞ্জ করো, বাবা মাকে সম্মান করো, বাবা মাকে শ্রদ্ধা করো, ভালোবাসো।
এবং তোমার নিজের জীবনের প্রতি তোমার শ্রদ্ধা থাক, ভালোবাসা থাক, এবং ভগবান তোমাকে যে জীবনটা দিয়েছেন পড়াশোনা, সেটাকে প্রপার ইউটিলাইজ করো, নিজের জীবনটাকে ইউটিলাইজ করো, কারণ জীবনে তোমার অনেক কিছু দেখা বাকি আছে, তুমি অপূর্ণতা রেখে কিন্তু চলে গেলে, এটা একদমই কিন্তু উচিত না আমার মতে।
ঠিক।
এবং সব কিছুর পিছনেই astrology ব্যাখ্যা। যতগুলো আজ পর্যন্ত আমি চার্ট অ্যানালাইসিস করেছি, যে কটা এই কেস ঘটেছে তারা অলরেডি তাদের সন্তান ডেথ, মারা গেছে। প্রত্যেকের জন্মছকে কোনো না কোনোভাবে রাহু মঙ্গল কানেক্টেড, তবেই সেই ঘটনাটা ঘটেছে।
আর মানে বলছি অ্যাডিকশান, এই ড্রাগ অ্যাডিকশন, অ্যালকোহল অ্যাডিকশন, অ্যাডিকশানটা কেন হয়, কোন গ্রহের জন্য হয়?
অ্যাডিকশান শুক্র রাহুর কারণের জন্য একদম।
শুক্র রাহুর জন্য না?
Friends addiction, alcohol addiction, net addiction, সব কিছুর পিছনে রাহু শুক্র। এই অ্যাডিকশানটা হচ্ছে রাহুর দৃষ্টি শুক্রের উপর, এবং কোনো না কোনোভাবে রাহু শুক্র একসঙ্গে অবস্থান করছে, সহাবস্থান করছে, অথবা কোনো কারণে শুক্র রাহুর নক্ষত্রে যুক্ত, অথবা দ্বাদশভাবে শুক্র সঙ্গে রাহু, অথবা রাহুর দৃষ্টি, অ্যাডিকশান আসতে বাধ্য। তোমার জন্মছকে তোমার জীবনটা সুন্দরভাবে তুমি তৈরি করবে, তোমার লাইফটা সুন্দরভাবে তুমি সাকসেস পাবে, তুমি একজন প্রপার প্রফেশনাল পার্সন হবে। তুমি চাকরি করো, তুমি বিজনেস পার্সন হও, তুমি যাই করো, তুমি পলিটিশিয়ান হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, যাই হোক, সব কিছুর পিছনে শুভ গ্রহের কারকতা থাকে।
হুম,
এবং শুক্র গ্রহ হচ্ছেন শুভ, কিন্তু উনি দৈত্যকে সাপোর্ট করেছিলেন, দৈত্যকুলকে সাপোর্ট করেছিলেন, যে কারণের জন্য কিন্তু শুক্রের মধ্যে কিছু অশুভত্ব আছে।
ঠিক। হুম,
যখন শুক্র অ্যাডভার্স পজিশন নেয় হরোস্কোপে, তখন একটা জাতক বা জাতিকার মধ্যে খারাপটাই সব থেকে বেশি হয়।
ওই জন্য যেমন শুক্র খুব সুন্দর লাইফ পার্টনার দেয়, একটা হ্যাপি ম্যারিড লাইফ দেয়, এবার শুক্র চরিত্রহীনতাও দেয়।
হ্যাঁ, চরিত্রহীনতাও দেয়, আর তার সঙ্গে হচ্ছে কেতু ডিটাচমেন্ট দেয়। কেতু ফ্যামিলি থেকে ডিটাচমেন্ট। তোমার লগ্নের ফোর্থ হাউসে কেতু, তোমার লগ্নের ফিফথ হাউসে কেতু, দশম ভাবে কেতু, কেতুর মহাদশা চলছে, তোমার ডিটাচমেন্ট আসবেই, সাময়িক ডিটাচমেন্ট, সাত বছর, সেভেন ইয়ার্স, তুমি পুরো পরিবার থেকে আলাদা। পরিবারের লোককে তোমার ভালোই লাগবে না, পরিবারের লোকের মুখ দেখতেই তোমার ভালো লাগবে না, তাদের সঙ্গে কথা বলা তো দূরের কথা। এই যে একটা বিস্বাদ, অবসাদ ফ্যামিলির প্রতি, ভালো না লাগা, একটা নিষ্ঠুরতা, দিনের পর দিন পরিবারকে অ্যাভয়েড করে যাওয়া, বাবা মাকে অ্যাভয়েড করে যাওয়া, ভাই বোনকে ইগনোর করা, ডিটাচমেন্ট কেতু, এর পিছনে কেতুর হাত থাকে। আর তুমি কোনো কিছু অ্যাডিকশন বলছো, রাহু শুক্রের কানেকশন, তবেই অ্যাডিকশনটা আসে।
অনেক অশুভ যোগ একটা জন্মছকে তৈরি হলে তখনই কিন্তু একটা খুব ছোট বয়সে একটা বাচ্চার লাইফ স্পয়েলড হয়ে যায়, তাও আবার কোনো কিছু পাওয়ার জন্য।
এবার আর একটা টেন্ডেন্সি এই সময় তৈরি হচ্ছে, যেহেতু সোশ্যাল মিডিয়া অ্যাট্রাকশন, এরা বিভিন্ন রকম ডিজিটাল কন্টেন্ট তৈরি করছে, তাতে লাইক শেয়ার এগুলো পাওয়ার জন্য এমন কিছু কাজ করছে, এমন কি এমন কিছু জিনিস তৈরি করছে যে জিনিসটা তার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো নয়, সামাজিক স্বাস্থ্যের জন্য ভালো নয় এবং জেনারেল স্বাস্থ্যের জন্য ভালো নয়।
হুম, ঠিক ঠিক। পাহাড়ের কিনারে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, পাহাড়ের খাদে, হ্যাঁ ঠিক কথাই, না একদমই তাই। এবং সেটা করতে গিয়ে অনেক সময় মৃত্যুও হচ্ছে একদম, মানে পাহাড়ে সেলফি তুলছে, মানে তার এতটাই, মানে সেখানে সে জ্ঞানশূন্যহীন, মানে তার ওখানে ভিডিওটা মেন যে কত লাইক আসবে, মেন সব কিছু কিন্তু লাইক পাওয়ার জন্য, যে আমি কতটা লাইক পাবো।
হ্যাঁ হচ্ছে এক্স্যাক্টলি।
এবং সে ভিডিও করছে এমন যে পাহাড়ের একদম কিনারা, সেখানে দাঁড়িয়ে ভিডিও করছে, করতে গিয়ে অনেক সময় পড়ে মারাও যাচ্ছে, সেটাও তো হয়।
এই এই যে মাত্রা জ্ঞান থাকছে না, পরিমিতিক বোধ থাকছে না, এই সময়ে তারা বুঝতে পারছে না কোথায় থামবো।
হ্যাঁ, পরিমিতি বোধ থাকছে না, একটা যে কন্ট্রোল, হ্যাঁ একটা কন্ট্রোল পাওয়ার, একটা লিমিটেশন, সেটা থাকছে না। এবং এই লিমিটেশন কন্ট্রোল সব কিছুর পিছনেই কিন্তু এই রাহু আসবে, সব কিছুর পিছনে রাহু এবং তার সঙ্গে কিছুটা হলেও মঙ্গল।
আচ্ছা, আর একটা জিনিস দেখা যাচ্ছে যে এই সঙ্গ শুধুমাত্র যে নেশার জন্য হচ্ছে তা নয়, একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হচ্ছে, তাদের মধ্যে সম্পর্ক তৈরি হচ্ছে, একজনের সঙ্গে একটি ছেলের সঙ্গে দুটি মেয়ে, তাকে আবার পছন্দ করছে, সেই দুটি মেয়ের মধ্যে আরও দুটি ছেলে, এই কমিউনিকেশনের একটা অদ্ভুত একটা গ্রুপ তৈরি হচ্ছে এবং সেখানে তারা এতটা মরিয়া, মানে আগে যেটা হতো একটি মেয়ে একটি ছেলেকে ভালো লাগলে আরেকজন জানতে পারলে সে চোখের জল মুছে চারটি কবিতা লিখে নিত, এখন হচ্ছে এতটাই মরিয়া সেই মানুষটাকে লাইফ থেকে সরিয়ে দেওয়ার জন্য প্ল্যান তৈরি করে ফেলছে।
একদম, হুম হুম
এইভাবে ক্রাইম হচ্ছে, ক্রিমিনাল হচ্ছে।
একদম। হ্যাঁ, ক্রাইম তো হচ্ছে, প্রচুর ক্রাইম হচ্ছে।
এই ক্রিমিনাল হওয়ার টেন্ডেন্সিটার পেছনেও কি তাহলে মঙ্গল আর রাহু, নাকি এর সাথে একটা রিলেশনশিপ এবং তার সাথে সেক্সুয়ালিটি কানেক্টেড থাকছে বলে সেটাতে শুক্রেরও একটা নেগেটিভ এফেক্ট আছে?
হ্যাঁ, না এখানেও হ্যাঁ শুক্র, শুক্র এখানে শুক্র ম্যালিফিক ভেনাস, অশুভ শুক্র, অশুভ রাহু এবং অশুভ মঙ্গল।
হুম
এবং কখনো কখনো বাচ্চা বয়সে যদিও হয়তো খুব কম হয়ে থাকে, তবে কখনো কখনো দেখা যায় যে খুব ইয়াং এজে জেল যাত্রা, পুলিশ কাস্টাডি, এবং সেটাও কিন্তু due to bad planet, due to Rahu, due to Saturn, due to Venus and due to Mars.
হুম হুম
এই মঙ্গল, শুক্র, শনি, রাহুর কম্বিনেশনেই কিন্তু মানুষের জীবনে সাডেন দুঃখ, সাডেন মানে একটা ভায়োলেন্ট হয়ে যাওয়া, কাউকে হত্যা করা, মানে এতটাই তার মধ্যে নিষ্ঠুরতা, যে যে মুহূর্তে কাউকে হত্যা করছে, কাউকে পাওয়ার জন্য হত্যা করছে, সেই যে মানসিক চাহিদা সম্পূর্ণভাবে মানে মানুষরূপী বলা যায় যে পশু, সেই যে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যাওয়া, সেটার পিছনেও কিন্তু অবশ্যই রাহু। এবং একাধিক অশুভ যোগ জন্মছকে থাকে, একাধিক অনেক অশুভ যোগ একটা জন্মছকে তৈরি হলে তখনই কিন্তু একটা খুব ছোট বয়সে একটা বাচ্চার লাইফ স্পয়েলড হয়ে যায়। তাও আবার কোনো কিছু পাওয়ার জন্য, কারোকে পাওয়ার জন্য সে এতটাই ভায়োলেন্ট হয়ে যাচ্ছে বা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যাচ্ছে যে সে একজনকে হত্যা পর্যন্ত করছে।
এই যে ধরো কারো আত্মহত্যার প্রবণতা হবে কিনা, সে ডিপ্রেশনে যাবে কিনা, তার হাতে ক্রাইম হবে কিনা, অল্প বয়সে জেল যাত্রা হবে কিনা, হাতে একাধিক অশুভ যোগ থাকলে হয়।
হুম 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 একদম একদম।
এবার বাচ্চা,
এবং হাতের মধ্যেও, হাতের মধ্যেও বিভিন্ন অশুভ রেখার কারণের জন্য হয়ে থাকে অবশ্যই,
এবার সেটা শুরুতেই যদি অ্যাস্ট্রোলজারটা সে ব্যাপারে অ্যালার্ট করে, বাচ্চাদের নিয়ে তো বাবা মা একটু সেন্সিটিভ থাকে, বা তাদের কোনো বড় ধরনের অসুখ হবে সেটাও তো বোঝা যায়, সেই অ্যালার্ট করলে তখন কি এরকম শুনতে হতে পারে যে অ্যাস্ট্রোলজাররা ভয় দেখায়?
একদম অবশ্যই। হ্যাঁ অবশ্যই, অনেকেই বলে থাকেন অ্যাস্ট্রোলজার তো ভুলভাল বকছে, উনি তো ভয় দেখাচ্ছেন, উনি ওনার কোনো একটা স্বার্থ আছে সেইটা চরিতার্থ করার জন্য উনি ভয় দেখাচ্ছেন, এরকম অনেকে বলে থাকে। এবং অনেক মানে বহু অ্যাস্ট্রোলজারকেই হয়তো এটা শুনতে হয়ে থাকে। কিন্তু আমি বলবো যিনি প্রকৃত জ্যোতিষ শাস্ত্র জানেন, যিনি প্রকৃত জ্যোতিষী, যিনি প্রকৃত অ্যাস্ট্রোলজার, তোমার সামনে ভালোটাও যেমন ব্যাখ্যা করবে, তোমার সামনে খারাপ কিছু আসছে সেটাও ব্যাখ্যা করা উচিত।
হুম,
সাডেন জীবনে কিছু ঘটার আগে তুমি যদি আগের থেকে অ্যাডভান্স তুমি জেনে যাও এবং তুমি যদি প্রিপেয়ার থাকো এবং যদি তুমি সেটাকে কোনোরকমভাবে কাটিয়ে উঠতে পারো তাহলে তো সব থেকে ভালো। কিন্তু মানুষের কাছে ওটাই না, উনি তো মানে উনি ঠিক বলছেন না অথবা উনি ভয় দেখাচ্ছেন। কিন্তু আমার মতে যে তুমি যদি প্রকৃত জ্যোতিষী হয়ে থাকো, তোমার মধ্যে যদি Astrology জ্ঞান সত্যি করে থাকে, তুমি সত্যি সমাজের কল্যাণের জন্য তুমি এই সাবজেক্টটাকে ইউজ করছো, আমার মনে হয় তোমাকে যে যাই বলুক তোমার কাজে অটল থাকা দরকার। তুমি যেটা ভালো তুমি ডেফিনেটলি সেটা ব্যাখ্যা করবে, আর যেটা খারাপ সেটাও তোমাকে এক্সপ্লেন করতে হবে। কারণ সাবজেক্টটা যেমন ভালো দিক দেখায়, আবার খারাপ কি আছে সেটাও কিন্তু বিফোর বলতে পারে। তুমি যখন একজন অ্যাস্ট্রোলজারের কাছে আসছো, তার মানে তুমি কোথাও সাবজেক্টটাকে শ্রদ্ধা করো, কোথাও সাবজেক্টটাকে তুমি ভালোবাসো, কোথাও তুমি বিশ্বাস করো।
ঠিক,
তাহলে তুমি যখন ভালো সবকিছু জানছো, কোনো কিছু খারাপ হতে পারে সেটা অ্যাকসেপ্ট করতে তোমার দোষটা কোথায়?
একশো বার।
আমি প্রত্যেককেই বলবো যারা আমার কাছে আসছেন বা যারা বিভিন্ন অ্যাস্ট্রোলজারদের কাছে যান, আমাদের কাছে আসেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, মনের সাহস নিয়ে আসতে হবে সব কিছু শোনার জন্য, যেটা আপনার ভালো যেটা আপনার খারাপ। হতে পারে আপনার হয়তো নেক্সট টেন ইয়ার্সে কোনো কিছুই খারাপ নেই, সবই ভালো, সেটাও জানতে আসুন। কারণ এই সাবজেক্টটা তো ভূত ভবিষ্যৎ বলার জন্যে। মনে সাহস থাকলে আমি তাদেরকেই বলবো অ্যাস্ট্রোলজারদের কাছে যাওয়া উচিত, কারণ একটাই জিনিস যে খারাপ ভালো সবকিছুই তোমাকে শুনতে হবে।
সোহিনীদি যে যেটা বললে যে মনে সাহস এবং তার সাথে আমি বলবো মাথায় বুদ্ধি থাকলেও সত্যিটা জানা উচিত। কারণ আমার আমি যদি ডিনায়ালে থাকি, আমার আগামী দিনে বিপদটা হবে, বিপদটা থেকে সাহায্য করার জন্য Dr. Sohini Shastri রয়েছেন যে কি করলে বিপদটা আমি পাশ কাটিয়ে যেতে পারবো। আমি ডিনায়ালে থাকলাম, না বিপদ আসছে না, আমি চোখ বন্ধ করে ফেললাম, তাহলে কিন্তু সেটা বোকার লক্ষণ, সেটার মধ্যে কোনো বীরত্ব নেই। তাই মনের সাহস এবং মাথায় বুদ্ধি নিয়ে আমরা সঠিক date of birth, place of birth এবং টাইম অফ বার্থ নিয়ে ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছলেই তবেই কিন্তু বিপদমুক্ত হতে পারবো। এবং হয়েছেন প্রচুর মানুষ বিপদমুক্ত। আসুন তাদের কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমি পল্লব গোল, নামখানা বকখালি থেকে এসেছি। আজ থেকে ঠিক এক বছর আগে আমি ম্যামের কাছে এসেছিলাম আমার শারীরিক কিছু প্রবলেমের নিয়ে। ম্যাম দেখে আমাকে কিছু কথা মেনে চলার জন্য বলেন। সেই ম্যাডামের কথা অনুপাতে যা চলার কারণে আমি আজ অনেকটাই সুস্থ এবং বিপদমুক্ত হয়ে গেছি।
কলকাতায় ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়, দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, উনি দেশের বিভিন্ন প্রান্তে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে চেম্বার করেন, কিন্তু সেটার জন্য আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেল করতে পারেন। আর যদি এমন দূরত্বে থাকেন যে কোনো চেম্বারে এসে পৌঁছতে পারছেন না, তাহলে রয়েছে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা, কিন্তু সেটার জন্য তো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ঠিক একইভাবে। সোহিনীদি, আজকের মতন তো সময় শেষ,
একদম একদমই অনেক কিছু হয়তো আরও আলোচনা ছিল, আরও কিছু বলার ছিল, টাইমটা যে বড্ড কম।
একশো বার।
আমরা অবশ্যই আসব নতুন এপিসোড, নতুন ডিসকাশন নিয়ে। ভালো থাকবেন।
তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আবার দেখা হবে।
একদম।
ভালো থাকবেন।